নমস্কার বন্ধুরা, Mili's Passion আপনাদেরকে স্বাগত। আজ আমি উচ্ছের একটি রেসিপি বানাবো। আপনারা অনেকে পাকা উচ্ছে ফেলে দেন, পাকা উচ্ছে না ফেলে এইভাবে বানিয়ে একবার খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমি এখানে আমার পাকা উচ্ছে খুব কম ছিল, দুটো উচ্ছে ছিল, তাই কিছুটা কাঁচা উচ্ছেও নিয়েছি। আপনারা সবটা পাকা উচ্ছে দিয়ে করতে পারেন, আবার সব কাঁচা উচ্ছে দিয়েও করতে পারেন, বা কাঁচা পাকা মিশিয়েও করতে পারেন। খুব ভালো লাগবে, খেয়ে দেখবেন একবার, গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। উচ্ছের এই রেসিপিটা বানানোর জন্য উচ্ছেকে আমি এইভাবে কেটে নিয়েছি, এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার আমি এবার আমি ওভেনে কড়াইটা চাপিয়ে নেব। কড়াইটা গরম হতে দেব। কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেবো সামান্য সর্ষের তেল। সর্ষের তেলও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার উচ্ছেটা দিয়ে দেবো। এতে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো সামান্য হলুদ। এবার নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। উচ্ছেটা উচ্ছেটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচানো। আমি একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে উচ্ছেটাকে আরও ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ উচ্ছেটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য আমি মিক্সিং জারে দিয়ে দেবো এক চামচ সাদা সর্ষে আর এক চামচ কালো সর্ষে, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। উচ্ছেটা ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলোও ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে ওই সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো।
ভালো করে নেড়ে মিশিয়ে নেব। জার ধুয়ে একটু জল দিয়ে দেব। মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। উচ্ছের এই রেসিপিটি একদম তৈরি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন যে কেমন হয়েছে। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন। আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। ধন্যবাদ।